নবী ডাক দিয়া বলে, ও আমার সাহাবীরা রে, তোরা যখন মসজিদে যাওয়ার জন্য ঘর থেকে বাহির হয়ে যাস, তোরা যখন মসজিদে যাওয়ার জন্য প্রত্যেকটা কদম আমার আল্লাহর জন্য দেশ, মসজিদে নামাজে যাওয়ার জন্য দেশ, ও বান্দা, ও উম্মত, নামাজে যাওয়ার জন্য যখন তুমি মসজিদে যাওয়ার জন্য ঘর থেকে বাহির হইলা, ওই অবস্থায় যদি তোমার আজরাইল এসে তোমার জানটা কবজ কইরা নে, যদি আজরাইল এসে তোমার রূহটা বাহির করে নিয়ে যায়, ও সাহাবীরা শুনে রাখো, তুমি মসজিদে যাইতে পারো নাই, নামাজ আদায় করতে পারো নাই, কিন্তু তুমি ঘর থেকে বাহির হইছো মসজিদে যাওয়ার জন্য, এই যে নিয়ত করেছো নামাজ পড়বা, একটা মনে মনে আরজু করেছো নামাজ পড়বো, নামাজের জন্য যখন মসজিদে বাহির, মসজিদের জন্য যখন ঘর থেকে বাহির হয়ে গেছো, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই সময় যদি কোনো বান্দা মারা যায়, ওই বান্দা মারা যাওয়ার সাথে সাথে একদল ফেরেশতা আইসা ওই বান্দার রূহটাকে জান্নাতের মধ্যে নিয়ে যাবে। আবার আযাবের ফেরেশতারা আইসা বলবে, আল্লাহ, তোমার বান্দা তো নামাজ পড়তে পারে নাই, নামাজে যাইতে পারে নাই, সেই বান্দাকে তো জাহান্নামে নিয়ে যাওয়ার কথা। তখন আমার আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, না না, সে নামাজে যাওয়ার জন্য তো নিয়ত করেছে, ঘর থেকে বাহির হয়ে গেছে, ঘর থেকে বাহির হয়ে যাওয়ার কারণে, আমি রবের জন্য নিয়ত করার কারণে মসজিদে যাওয়ার জন্য নিয়ত করেছে, এই জন্য আমি আল্লাহ ওই নামাজের সম পরিমাণ সওয়াব তাকে দিয়ে দিলাম। আমার আল্লাহ রাব্বুল আলামিন সেই সময় ফেরেশতাদেরকে ডাক দিয়ে বললেন, ফেরেশতা, না না, আমার বান্দা নামাজ না পড়লেও আমি রবের কাছে কোনো কিছুর কমতি নাই, আমি রবের কাছে কোনো কিছুর অভাব নাই। আমার কাছে যদি আমার বান্দা চায়, আমার কাছে চাইতে দেরি হয়, আমি আল্লাহ দিতে দেরি হয় না। রব্বে কারীম ডাক দিয়ে বলে, বান্দারে, তুমি যখন মসজিদের মধ্যে নামাজের জন্য যাও, নামাজের মধ্যে যাওয়ার পরে যখন তুমি নামাজের মধ্যে দাঁড়ায় যাও, কেরাত পড়তে শুরু করো, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ও বান্দা, তুমি যখন নামাজের মধ্যে কেরাত পড়ো, আল্লাহ তোমার প্রশংসা করলাম, তোমার প্রশংসা করলাম, সমস্ত প্রশংসা সেই জগৎ, সেই জগতের মালিকের জন্য, সেই সমস্ত প্রশংসা সেই রবের জন্য। তখন আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই আপনার আয়াতের জবাব দিয়ে বলে, ও বান্দা, সমস্ত জগৎবাসী তোমার জন্য বানায়া দিল।
আমার আল্লাহকে বলতেছি, আল্লাহ তোমার শুকরিয়া আদায় করতেছি। আমার আল্লাহ বলেন, বান্দায় আমিও তোর শুকরিয়া আদায় করলাম। সুবহানাল্লাহ। ও আল্লাহ, তুমি কেমন করে শুকরিয়া আদায় করো? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তুই দেখ, তোর চারদিকে তাকায়া দেখ, আমি আল্লাহ তোকে কত নিয়ামত দিয়ে রেখেছি, কত সুন্দর সুন্দর নিয়ামত দিয়ে রেখেছি। ও বান্দা, তুমি তো জানো না এই সমস্ত কিছু আমি আল্লাহ এমনি এমনি দেই নাই। তুমি তুমি বান্দা শুকরিয়া, তুমি যে আমার শুকরিয়া আদায় করেছো, তোমার শুকরিয়া স্বরূপ আমি আল্লাহ তোমার সমস্ত রিজিকের ব্যবস্থা করে দে। এই জন্য ভাইরা আমার, বাবারা আমার, নামাজ পড়ার দরকার আছে না নাই? নামাজ পড়ার দরকার আছে না নাই? নবী বলেছেন নামাজ পড়তে হবে। সাহাবায়ে কেরামদেরকে নির্দেশ করেছেন নামাজ পড়ার কথা। হাদিস শরীফের মধ্যে আসছে, আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। বান্দা, তোমরা যখন নামাজের মধ্যে দাঁড়াও, নামাজের মধ্যে দাঁড়াইলে তোমরা এমন চিন্তা ভাবনা করো যে তুমি বান্দা রবকে দেখে দেখে নামাজ পড়তেছ। মাওলা আলী কার্রামাল্লাহু ওয়াজহু বলেন, আমি ওই রবের বন্দেগী করি যেই রবকে আমি মাওলা আলী দেখে দেখে ইবাদত করতে পারি। মাওলা আলী বলে, আমি ওই রবের ইবাদত করি না যেই রবকে আমি দেখতে পারি না, যেই রবকে দেখতে পারি সেই রবের বন্দেগী করি। আমি আলী যখন নামাজের মধ্যে দাঁড়াই, আমি নামাজের মধ্যে দাঁড়াইতে দেরি হয়, আমার মালিকের দিদার হইতে দেরি হয় না। মাওলা আলী যেমন ভাবে আল্লাহকে দেখে দেখে বন্দেগী করতেন, ঠিক আমাদের এইরকম বন্দেগী করার দরকার আছে না নাই? ওই রকম আল্লাহকে দেখে দেখে নামাজ পড়ার দরকার আছে না নাই? কিন্তু রে ভাইয়েরা আমার, আমরা তো সেই রবকে দেখতে পারি না, সেই ক্ষমতা আমাদের নাই। এই জন্য আবার নবী বলেছেন, তোমরা যদি রবকে না দেখতে পারো, তাহলে যদি তোমরা রবকে না দেখার ক্ষমতা তোমাদের যদি থাকে না, তোমাদের যদি সেই ক্ষমতা না থাকে, তাহলে তোমরা কি করবা? তোমরা এটা মনে মনে ভাবো যে তুমি মালিককে দেখতেছো না, কিন্তু আসমানের মালিক তোমাকে দেখে। আসমানের মালিকের সামনে দুনিয়া তুমি সমস্ত কিছুর মালিক যে আল্লাহ, সেই আল্লাহ যখন আমাকে দেখে, আমি যেই আল্লাহর বন্দেগী করি, যেই আল্লাহর নামাজ পড়ি, যেই আল্লাহর বন্দেগী করি, যেই আল্লাহর জন্য ইবাদত বন্দেগী করি, সেই বন্দেগী করার জন্য আমার আল্লাহ আমার সমস্ত কিছু দেখতেছেন, সেই সমস্ত বন্দেগী গুলা দেখতেছেন। যখন তুমি রবের সামনে দাঁড়াইবা নামাজ পড়ার জন্য, তোমার মনে যদি এরকম ধারণা থাকে, আমি যেই আল্লাহর ইবাদত বন্দেগী করি, ওই আল্লাহ তো আমাকে দেখতেছেন, ওই আল্লাহর সামনে দাঁড়ায় আছি, ওই আল্লাহর সামনে যখন বান্দা দাঁড়ায় যায়, আমার নবী ডাক দেয়া বলে, ওই যেই উম্মতেরা ভাববে যে আমি তো আল্লাহর সামনে দাঁড়ায় আছি, রব্বে কারীমের সামনে দাঁড়ায় আছি, পৃথিবীর কোন মানুষের সামনে না, কোন এমপি মন্ত্রী মিনিস্টারের সামনে না, আমি স্বয়ং মহান রব্বুল আলামিনের সামনে। সুবহানাল্লাহ। আমি তো মহান রব্বুল আলামিনের সামনে দাঁড়ায় আছি। এই সময় যদি নামাজ পড়ে এরকম মনোভাব নিয়া, তাহলে ওই বান্দা নামাজের মধ্যে উল্টা পাল্টা চিন্তা ভাবনা করতে পারে না, ঠিক কিনা? যখন তুমি ভাববা তোমার নামাজে তুমি দাঁড়াইছো, ওই নামাজ তোমার রব দেখতেছেন, ওই নামাজ তোমার আল্লাহ দেখতেছেন, ওইটা যদি মনের মধ্যে ধ্যানের মধ্যে আসে, ওই বান্দা কখনোই নামাজের মধ্যে অশ্লীল অশালীন চিন্তা ভাবনা করতে পারে না, ঠিক কিনা? তাহলে আমাদের নামাজ পড়তে হলে খুশু খুশুর সাথে নামাজ পড়তে হবে, অন্তরের ভিতরে ভয় রেখে নামাজ পড়তে হবে, ঠিক কিনা? নামাজ এমন ভাবে পড়বো যে নামাজ পড়লে আমার আল্লাহ খুশি রাজি হয়ে যায়, যে নামাজ পড়লে আমার নবী বলেছে নামাজের সাথে সাথে আমার আল্লাহ যে ব্যক্তি নামাজ পড়বে আসসালাতু মিফতাহুল জান্নাহ, আমার নবী ঘোষণা দিয়েছেন, ঘোষণা কি মিথ্যা? ঘোষণা কি মিথ্যা? আমার নবী বলেছেন আসসালাতু মিফতাহুল জান্নাহ, যে ব্যক্তি নামাজ পড়বে রে ওই নামাজের মাধ্যমে আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে জান্নাতের চাবি দিয়া দিবে। তো সেই জন্য নামাজ আমাদের কিভাবে পড়তে হবে, মনোযোগ সহকারে পড়ার দরকার আছে না নাই? আবার নবী হাদিস শরীফের মধ্যে বলেছেন আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, সর্বপ্রথম কিয়ামতের দিন বান্দার নামাজের হিসাব গ্রহণ করা হবে, ঠিক কিনা? সেই জন্য নামাজ পড়া দরকার আছে না না? আমার কিছু ভাইরা বলে আল্লাহ তো কোরআনে নামাজের কথা বলে নাই, আল্লাহ নামাজের কথা কোরআনে বলে নাই। এখন আমার ওই ভাইদেরকে বলবো, তুমি নামাজ কোরআন শরীফে কোথায় পাইবা? কোরআনে তো নামাজের কথা নাই, ঠিকই আছে, কিন্তু আল্লাহ তো সালাতের কথা বলছে, ঠিক না? নামাজ হচ্ছে ফার্সি শব্দ আর সালাত হচ্ছে আরবি শব্দ। এই জন্য আমার আল্লাহ তো ভাষা আরবি, এই জন্য আরবি ভাষায় কোরআনুল কারীমের মধ্যে বলছেন ওয়াকিমুস সালাহ ওয়াকিমুস সালাতা। এরকম করে করে আল্লাহ এক জায়গায় নয়, দুই জায়গায় নয়, একেবারে এক জায়গায় দুই জায়গায় দিলে বুঝতে পারতাম নামাজের গুরুত্ব কম। আল্লাহ একে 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 এরকম করে করে বিরাশি থেকে চৌরাশি জায়গায় বলেছেন।
আমার আল্লাহ বলেন, বান্দারে, নামাজের গুরুত্ব আমি আল্লাহর কাছে কত বেশি, আমি আল্লাহ নামাজকে কত ভালোবাসি রে, নামাজকে ভালোবাসি বিদায় তুমি বান্দার জন্য সমস্ত কিছু দিয়েছি বছরে একবার, হজের কথা বলেছি বছরে একবার, কুরবানি কথা বলেছি বছরে একবার। যার তৌফিক আছে সে জীবনে কুরবানি একবার ফরজ করে দিচ্ছেন, প্রত্যেক বছর তাকে কুরবানি করতে হবে। যার উপরে কি আছে, যার ধন সম্পদ আছে সে করতে পারবে, যার ধন সম্পদ নাই সে কুরবানি করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন যার যাকাত দেওয়ার ক্ষমতা আছে সে যাকাত দিবে বছরে একবার। আবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রমজান মাসে রোজা দিয়েছি বছরে একবার, কিন্তু রে বান্দা নামাজটা আমার কাছে এত প্রিয়, নামাজটা আমার কাছে এত পছন্দনীয়, কারণ আমার হাবিব রাহমাতাল লিল আলামিন যখন আমার কাছে আসছেন, আমি আমার কাছে আসার পরে আমার হাবিবকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি আসছেন, আপনাকে কি উপহার দিতে পারি আপনি বলেন। আমার নবী তখন বললেন, আপনি আল্লাহ যা উপহার দিবেন আমি তাই আমার উম্মতের জন্য নিয়ে যাব। তখন আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বুখারী শরীফের হাদিস, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব আপনি মেরাজ করেছেন, আমার সাথে সাক্ষাৎ করেছেন, আমার সাথে দেখা করেছেন, সেই জন্য আমি আল্লাহ আপনার উম্মতের জন্য একটা সাক্ষাতের ব্যবস্থা করে দিচ্ছি। কি ব্যবস্থা গো আল্লাহ? আপনি আমার উম্মতের জন্য কি এমন ব্যবস্থা করলেন যেটার মাধ্যমে আপনি রবের সাথে উম্মতের সাক্ষাৎ করতে পারবেন? আমার নবীকে আল্লাহ ডাক দিয়ে বলে, হাবিব, আপনার উম্মতের জন্য আমি আল্লাহ পঞ্চাশ ওয়াক্ত নামাজের ব্যবস্থা করে দিয়েছি। আমার নবীকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিলেন, আমার নবী পঞ্চাশ ওয়াক্ত নামাজ বড় খুশি হয়ে গেলে, আমার উম্মতেরা যদি পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়ে আমার উম্মতেরা তো জান্নাতি হয়ে যাবে। সুবহানাল্লাহ। পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে আসতে সময় মুসা কালিমুল্লাহর সাথে দেখা হয়ে গেছে। মুসা কালিমুল্লাহ কয়, ও নবী গো, আল্লাহর দরবারে গিয়েছেন, কি এনেছেন উম্মতের জন্য? আমার নবী ডাক দিয়া বলেন, ও মুসা কালিমুল্লাহ, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন। মুসা নবী কয়, খাইছে রে, কোন কি পঞ্চাশ ওয়াক্ত নামাজ আপনার উম্মত পড়বে? আমার উম্মতেরা কত বড় বড় সাইজ ছিল, কত হায়াত পাইছে, কত শক্তি ছিল তাদের শরীরে, তারাই এত বন্দেগী করতে পারে না, আর আপনার উম্মত পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়বে। আমার নবী একটু নারাজ হয়ে গেছে, আমার উম্মতেরা পঞ্চাশ পারবে না। আপনি যান আল্লাহর কাছে গিয়া বলেন, আল্লাহ আমার পঞ্চাশ লাগবে না, একটু কমায়া দেন।
তখন আবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গেলেন, আল্লাহ আমার উম্মত তো দুর্বল, আপনি বলেছেন আমার উম্মত দুর্বল, এখন আমার উম্মতেরা কি এত নামাজ পড়তে পারবে? তখন আল্লাহ বললেন ঠিক আছে, আপনি আসছেন, পাঁচ ওয়াক্ত কমায়া দিলাম। পাঁচ ওয়াক্ত দিতে দিতে পাঁচ ওয়াক্ত কমায়া পঁয়তাল্লিশ দিলেন। এইরকম আবার মুসা নবীর সাথে দেখা। মুসা নবী ডাক দিয়া বলে, ও নবী গো, আপনার উম্মতেরা পঞ্চাশ ওয়াক্ত পারবে না, পঁয়তাল্লিশও পারবে না, চল্লিশও পারবে না। এইরকম করে করে লাস্ট যখন পাঁচ ওয়াক্তের মধ্যে আসছে, আবার মুসা নবীর কাছে আসছে। আসার পরে মুসা কয় পাঁচ ওয়াক্ত পারবে না, আরো কমায় আনেন। আমার নবী কয় না না, একে একে নয় বার দেখা করেছি, আর পারবো না, কারণ আর যাইতে আমি নবীর মন চায় না, এখন যদি যাই আমার উম্মতেরা বড় ছোট হয়ে যাবে। পাঁচ ওয়াক্ত নামাজ তো একদমই অল্প নামাজ। আমার আল্লাহ ডাক দিয়া বলে, হাবিব, আপনার উম্মতের জন্য পাঁচ ওয়াক্ত দিয়েছি ঠিকই, আমি প্রথমে যা দিয়েছি আমি আল্লাহ বলে দিলাম ইন্নাকা লা তুখলিফুল মিআদ, আমি আল্লাহর কথার খেলাফ হয় না, প্রতিশ্রুতির খেলাফ হয় না। আমি দিয়েছি পঞ্চাশ, ঠিকই পঞ্চাশ থাকবে। আপনার কোন উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে, ও হাবিব আপনাকে জানা দিলাম, পাঁচ ওয়াক্ত নামাজ যেই উম্মত পড়বে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দিয়া দিব। হাবিব আপনার উম্মতরা পারবে, পড়বে পাঁচ, সওয়াব দিব পঞ্চাশের। সুবহানাল্লাহ বলে। পড়বো কয়েক তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। আল্লাহ বলেন হাবিব আপনার উম্মতেরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, কিন্তু আমি আল্লাহ তো প্রতিশ্রুতির খেলাফ করি না, এই জন্য আমি আল্লাহ তাদের পাঁচ ওয়াক্তের বিনিময়ে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দিয়া দিমু।